আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ফের বন্যার পদধ্বনি, লঙ্গাইয়ের ভাঙ্গা বাঁধ দিয়ে হু হু করে জল ঢুকছে জনপদে। কদিনের বৃষ্টিতেই নদীতে মারাত্মক জলস্ফীতি দেখা দেওয়ায় লঙ্গাই নদীর ভেঙে যাওয়া বাঁধ মেরামতির কাজে হাত পড়েনি। ভাঙ্গা বাঁধ দিয়ে নদীর জল জনপদে ঢুকতে শুরু করায় ফের বন্যাতঙ্কে ভুগছেন করিমগঞ্জ জেলার মানুষ। মাসখানেক সময় লঙ্গাই নদীর জল বিপদসীমা থেকে প্রায় আড়াই মিটার নিচে নামলেও রহস্যজনক কারণে বাঁধ মেরামতির কাজে হাত দেয়নি বিভাগীয় কর্তৃপক্ষ প্রশাসন। ভাঙ্গা বাঁধের কারণে সম্প্রতি দু দুবার বিধ্বংসী বন্যায় জেলার মানুষ সর্বশান্ত হলেও এখনও নিষ্ক্রিয় সংশ্লিষ্ট বিভাগ ও জেলা প্রশাসন। ফের বন্যা দেখা দিলেই এর সম্পূর্ণ দায়ভার প্রশাসনকে বহন করতে হবে, অভিযোগ বন্যা পীড়িত মানুষের। মিজোরামের পাহাড়ি অববাহিকার জল সোজা নেমে এসে ইতিমধ্যে লঙ্গাই ও সিংলা নদীতে মারাত্মক জলস্ফীতি দেখা দিয়েছে। বর্তমানে লঙ্গাই ও সিংলা নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে। ইতিমধ্যে কুশিয়ারা নদীর জল বিপদসীমার কাছাকাছি পৌঁছে গেছে। নদীতে মারাত্মক জলস্ফীতি দেখা দেওয়ায় দক্ষিণ করিমগঞ্জের মুরাদপুর ও নিলামবাজার জিপির বরিবন্দে ভেঙে যাওয়া বাঁধ দিয়ে মঙ্গলবার দুপুর থেকেই নদীর জল জনপদে ঢুকতে শুরু করেছে। এতে দক্ষিণ করিমগঞ্জের বিস্তীর্ণ এলাকা প্লাবিত করেছে বলে খবর পাওয়া গেছে। বন্যা পীড়িত মানুষের অভিযোগ, করিমগঞ্জ জেলার সবকটি বিল হাওরে হাজার হাজার হেক্টর কৃষিজমি প্লাবিত করেছে। নতুন করে কৃষি জমিতে হালিচারা রোপণের কাজ শুরু করলেও ফের বন্যায় কৃষিখাতের বারোটা বাজিয়ে দিয়েছে। বর্তমানে ক্ষেতের জমি জলের তলায় চলে যাওয়ায় মাথায় হাত পড়েছে চাষিদের। তাছাড়া হালিচারা মজুদ না থাকায় হতাশা আরও কয়েক গুণ বেড়েছে কৃষকদের। দূর দূর থেকে চড়া দামে কিনে হালিচারা এনে জমিতে রোপণের কাজ অনেকটা এগিয়ে নিলেও হঠাৎ বন্যার জল ঢুকে পড়েছে। সম্প্রতি দু দুবারের বিধ্বংসী বন্যায় সাইল খাতের হালিচারা পুরোপুরি বিনষ্ট করায় সর্বশান্ত হয়ে বর্তমানে চরম বিপাকে পড়েছেন হাজার হাজার চাষি। তাদের অভিযোগ, করিমগঞ্জ জেলার প্রায় সত্তর শতাংশ মানুষ পরোক্ষ ও প্রত্যক্ষভাবে কৃষিখাতের সঙ্গে জড়িত রয়েছে। তার মধ্যে সিংহভাগ গরিব মানুষ কৃষিখাতের উপর সম্পূর্ণ নির্ভরশীল, আর সাইল ক্ষেত হচ্ছে তাদের জীবিকার মূল উৎস। গত বছরের প্রাকৃতিক দুর্যোগ খরার তাণ্ডবে কৃষিখাতের তেমন ফলন হয়নি। উন্নত জাতের হালিচারার বীজ পর্যন্ত ছিল না তাদের হাতে। এই ঘাটতি পূরণ করতে চলতি বছরের বৈশাখ মাসের শুরু থেকেই কোমর বেঁধে মাঠে নেমেছিলেন তারা। তবে চারা রোপণের পর মুহূর্তে বিধ্বংসী বন্যার কবলে পড়ে হালিচারা পুরোপুরি বিনষ্ট করে একেবারে সর্বশান্ত করে দিয়েছে কৃষকদের। তাদের অভিযোগ, একটানা দুমাস জলের তলায় থাকায় জমিতে হালিচারা বপনের সুযোগ মেলেনি। কৃষি জমি থেকে জল নামায় সাইল ক্ষেতের জন্য হালি তোলা তৈরি করে বীজ বপনের সময় আর নেই, কারণ বন্যার জল কমতে গিয়ে এমনিতে অনেক সময়। তার উপরে হাতে নেই মজুদ হালিচারা। শ্রাবণ মাসের মাঝামাঝিতে রঞ্জিত জাতের হালিচারা জমিতে বপনের কাজ শেষ না করলে পরবর্তীতে ধানের ফলন তেমন আসবে না বলে দাবি করেন চাষিরা। বলেন, রঞ্জিত জাতের ধানের ভালো ফলন আসতে প্রায় একশো পঞ্চাশ দিন সময় লাগে। এতে বিঘা প্রতি প্রায় সাড়ে ছয় কুইন্টাল ফসল ধরে। কিন্তু সময় অতিবাহিত হওয়ায় রঞ্জিতের হালিচারা জমিতে আর রোপণ করে লাভ নেই।
তবে অন্য জাতের ধানের চারা রোপণ করার সময় এখনো হাতে থাকলেও হালি না থাকায় মাথায় হাত পড়েছে তাদের। ফের বন্যায় বারোটা বাজিয়ে দিয়েছে। কৃত্রিম বন্যায় করিমগঞ্জ জেলার সবকটি বিলহাওরের হাজার হাজার হেক্টর কৃষিজমি প্লাবিত করেছে। জানা গেছে, নবীপুর, ইছামতি, দক্ষিণ বাদেজামা, উত্তর বাদেজামা, কাসিমপুর, সালেপুর, হাফানিয়া, লামার অর্জনপুর, দত্তপড়া, কাঁঠালগুল, চেংজুরির পাড়, কাকড়ির পাড়, তেগরি, সৈয়দখানি, আমলা, জুনাইপুটি, কাউদিগির পাড়, কনকপুর, ফারমপাশা, তালতলা, থামুয়া, সুপ্রাকান্দি, বনুগ্রাম, পিননগর, দিগলবাগ, পুটিমারা, হালঘাট, নয়াগ্রাম, নলুয়া, রানীবিল, মেদাবিল, পলুহুলির পাড়, পদ্মার পাড়, বলেশ্বর সহ নিচু এলাকার কৃষিক্ষেত জলের তলায় চলে গেছে। এদিকে জল সম্পদ বিভাগের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার অসিত দেব জানান, লঙ্গাই নদীর ইসাগঞ্জ আরসিসি সেতুর পাশে চেংজুরির পারে ভেঙে যাওয়া বাঁধটি অস্থায়ী জিও ব্যাগ ও মেগা জিও টিউব দিয়ে মেরামতি করা হয়েছে। তবে নিলামবাজার আরসিসি সেতুর নিচের দিকের পুরো অংশটি তার বিভাগের আওতায় পড়েনি বলে দাবি করেন তিনি। অন্যদিকে বন্যাপীড়িত জনতার অভিযোগ, পক্ষকাল বৃষ্টি না দেওয়াতেই নদীর জল বিপদসীমা থেকে প্রায় আড়াই মিটার নিচে নেমেছিল। তখনই বাঁধ মেরামতির সুবর্ণ সুযোগ ছিল, কিন্তু তারপরও রহস্যজনক কারণে বাঁধ মেরামতির কাজে হাত দেয়নি কর্তৃপক্ষ। বিভিন্ন দল সংগঠন সহ বন্যা পীড়িত মানুষ লঙ্গাই নদীর বাঁধ মেরামতির দাবি নিয়ে জেলা প্রশাসনের কাছে বার কয়েক দাবি জানালেও কাজের কাজ কিছু হয়নি বলে অভিযোগ তুলে সরব হয়েছে ভুক্তভোগীরা। প্রতিকূল আবহাওয়া থাকা সত্ত্বেও বাঁধ মেরামতির কাজে হাত না দেওয়ার পেছনে কি রহস্য লুকিয়ে রয়েছে তা নিয়ে জেলা প্রশাসনের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে একাধিক প্রশ্ন তুলে রীতিমতো গর্জে উঠেছেন অসংখ্য বন্যা পীড়িত মানুষ। নদীতে জলস্ফীতি দেখা দিতেই ফের বন্যাতঙ্ক তাড়া করেছে তাদের। আরেক দফা বন্যা দেখা দিলে কি অবস্থা হবে তা নিয়ে ভেবে পাচ্ছেন না তারা। একাধিক দল সংগঠনের কর্মকর্তারা লঙ্গাই নদীর ভেঙে যাওয়া বরিবন্ধ বাঁধটি মেরামতের দাবিতে সরব হলেও জেলা প্রশাসন ও বিভাগীয় কর্তৃপক্ষের ঘুম ভাঙেনি। এখনও বাঁধ মেরামতি না হওয়াতেই কুবে ফুসছেন। পাশাপাশি যাবতীয় বিষয়ের উপর বিহিত ব্যবস্থা নিতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেছেন তারা। বলেন, জেলা জল সম্পদ বিভাগ লঙ্গাই নদীতে ভেঙে যাওয়া বরিবন্ধ বাঁধের অংশটি তাদের আওতায় নয় বলে দাবি করা হলে সংশ্লিষ্ট অংশটি আদৌ কি জেলা প্রশাসনের অধীনে রয়েছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। যদি জেলা প্রশাসনের অধীনে ছিল তাহলে কেন ভেঙে যাওয়া বাঁধটি মেরামতি করা হলো না, এ নিয়ে করিমগঞ্জের জেলা আয়ুক্ত মৃদুল যাদবের ভূমিকা নিয়ে সরব হয়েছেন বন্যা পীড়িত মানুষ। তাদের অভিযোগ, নিলামবাজার সার্কল অফিস থেকে মাত্র দুই কিলোমিটারের মধ্যে থাকা লঙ্গাই নদীর ভেঙে যাওয়া বরিবন্ধ বাঁধটি মেরামতি তো বর্তমানে দূরের কথা, বর্তমান পরিস্থিতি মোকাবিলায় সম্পূর্ণ উদাসীন স্থানীয় প্রশাসন। তাই নিলামবাজার সার্কল অফিসার জনাতন বাইপের বদলির দাবিতে সরব হয়েছেন ক্ষুব্ধ জনতা। বিশেষ সূত্রে জানা গেছে, সম্প্রতি করিমগঞ্জ জেলার প্রায় তিনশো চৌত্রিশটি রেভিনিউ ভিলেজ বন্যার কবলে পড়েছে। প্রায় পনেরো হাজার কৃষক পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। সব মিলিয়ে প্রায় দুই হাজার ছয়শো তিরানব্বই হেক্টর ক্ষতি সাধন হয়েছে। তবে বর্তমানে বন্যার ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি।
অপরদিকে স্মার্ট মিটারের বিরুদ্ধে গণক্ষোভ, বিদ্যুৎ মন্ত্রীর দ্বারস্থ বিধায়ক কমলাক্ষ। স্মার্ট মিটারের বিরুদ্ধে গোটা রাজ্যে যে প্রতিবাদের জোয়ার উঠেছে, এতে ব্যতিক্রম নয় Barak উপত্যকাও। করিমগঞ্জ হাইলাকান্দি কাছাড়েও প্রতিবাদ হচ্ছে স্মার্ট মিটারের বিরুদ্ধে। তাই বিদ্যুৎ মন্ত্রী নন্দিতা গারলুসার সঙ্গে দেখা করে স্মার্ট মিটারের বিরুদ্ধে গণক্ষোভের কারণ জানতে চাইলেন বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। নন্দিতার সঙ্গে এ নিয়ে বেশ কিছুক্ষণ আলোচনা করেন তিনি। স্মার্ট মিটার নিয়ে জনগণকে আশ্বস্ত করতে বিদ্যুৎ বিভাগ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেটাও জানতে চান। গত কিছুদিন ধরে বিদ্যুৎ গ্রাহকদের ঘরে ঘরে স্মার্ট মিটার বসানোর কাজ করছে বিদ্যুৎ বিভাগ, কিন্তু সাধারণ মিটারের চেয়ে স্মার্ট মিটারে বিদ্যুৎ বিল বেশি আসছে বলে প্রতিবাদ শুরু হয়েছে রাজ্যে। বিভিন্ন দল সংগঠন স্মার্ট মিটারের বিরুদ্ধে পথে নেমেছে, বিরোধী দলগুলিও সামিল হয়েছে প্রতিবাদে। স্মার্ট মিটারে স্মার্ট লুণ্ঠন চলছে বলে তুপ দাগা হচ্ছে সরকারের বিরুদ্ধে। বরাকের জনগণও প্রতিবাদ করছেন স্মার্ট মিটারের বিরুদ্ধে। তাই স্মার্ট মিটারের পুরো বিষয়টি বুঝতে কমলাক্ষ বুধবার বিদ্যুৎ মন্ত্রীর দ্বারস্থ হন। নন্দিতা গারলুসার সঙ্গে দেখা করে এসে কমলাক্ষ জানান, বিদ্যুৎ মন্ত্রী বলেছেন স্মার্ট মিটারের বিরুদ্ধে প্রতিবাদ মোটেই যুক্তিসঙ্গত নয়, এতে বিদ্যুৎ বিল বৃদ্ধি হওয়ার কোনো প্রমাণ নেই। গ্রাহক যতটা বিদ্যুৎ ব্যবহার করবেন ততটাই বিল আসে, বিলে আধিক্য হওয়ার কোনো কথাই নেই। স্মার্ট মিটারের গুণগত মানও খতিয়ে দেখা হয়েছে, তাছাড়া বিল বৃদ্ধি সংক্রান্ত অভিযোগও যাচাই করা হয়েছে, কিন্তু কোনো অভিযোগের সত্যতা পাওয়া যায়নি বলেও বিদ্যুৎ মন্ত্রী জানিয়েছেন কমলাক্ষকে। তবে স্মার্ট মিটার নিয়ে জনগণকে আশ্বস্ত করার মতো ব্যবস্থা নিতে বিদ্যুৎ মন্ত্রীকেও অনুরোধ করেছেন তিনি। অপরদিকে হিন্দু বাঙালি মিশন রঞ্জন দাস চা উপজাতি রামেশ্বর যাচ্ছেন রাজ্যসভায়। জাতি জনগোষ্ঠীর অঙ্ক নতুন পুরনো সংঘাতের সমীকরণ, সাংসদ হিসেবে পূর্ণ কার্যকাল পাবেন না দুজনেই। প্রত্যাশিত পথে হেঁটে নতুন পুরনো সংঘাত মেটানো, জাতি জনগোষ্ঠীর অঙ্ক মিলিয়েই রাজ্যসভায় দুই আসনের প্রার্থী বাছাই করল বিজেপি। ছাব্বিশের বিধানসভা ভোটের লক্ষ্যে চা উপজাতি সম্প্রদায়ের এক নেতা এবং হিন্দু বাঙালি সম্প্রদায়ের এক বরিষ্ঠ নেতাকে রাজ্যসভায় পাঠানো হচ্ছে। প্রাক্তন সাংসদ রামেশ্বর তেলিকে রাজ্যসভার টিকিট দেওয়ার মধ্যে অবশ্য চমক নেই, কিন্তু Barak উপত্যকা থেকে এই প্রথম, তাও হিন্দু বাঙালি নেতা মিশন রঞ্জন দাসকে রাজ্যসভায় পাঠানোর সিদ্ধান্ত নিয়ে চমক দিয়েছে বিজেপি। বুধবার রাজ্যসভার দুটি ফাঁকা আসনে ভোটের জন্য মনোনয়ন দাখিলের শেষ দিন, তাই মঙ্গলবার সন্ধ্যায় দুই প্রার্থীর নাম ঘোষণা করেছে গেরুয়া শিবির। বিধানসভায় সংখ্যাতত্ত্বের শক্তিতে দুই আসনেই শাসক দলের জয় নিশ্চিত, ফলে ময়দানে নেই বিরোধীরাও। তাই আজ মনোনয়ন দাখিলেই জয় নিশ্চিত হয়ে যাবে রামেশ্বর তেলি এবং মিশন রঞ্জন দাসের। সর্বানন্দ সোনোয়াল এবং কামাখ্যা প্রসাদ তাসার ইস্তফায় খালি হওয়া দুটি আসনে সাংসদ হবেন দুইজন, ফলে রাজ্যসভার সাংসদের পূর্ণ কার্যকাল পাবেন না দুজনেই।
বিজেপির প্রার্থী তালিকা অনুযায়ী প্রথম প্রার্থী হচ্ছেন মিশন রঞ্জন দাস, দ্বিতীয় প্রার্থী হচ্ছেন রামেশ্বর তেলী। রাজ্যসভা সাংসদ হিসেবে সর্বানন্দের কার্যকাল ছিল দুই হাজার ছাব্বিশ সালের নয় এপ্রিল অবধি, আর কামাখ্যার কার্যকাল শেষ হওয়ার কথা ছিল দুই হাজার পঁচিশ সালের চোদ্দ জুনে। ফলে মিশন রামেশ্বরের মধ্যে একজনের কার্যকাল থাকবে দুই হাজার ছাব্বিশ সালের নয় এপ্রিল অবধি, অন্যজনের দুই হাজার পঁচিশ সালের চোদ্দ জুন অবধি। তবে কোন ফাঁকা আসনে কে প্রতিদ্বন্দ্বিতা করবেন সেটা দলই ঠিক করবে, সেই অনুযায়ী কার্যকাল হবে নতুন সাংসদদের। তবে পূর্ণ সময়ের জন্য সাংসদ না হওয়ার ফলে প্রথম কার্যকাল শেষ হলে ফের তাদের রাজ্যসভায় টিকিট দেওয়ার সিদ্ধান্ত নিতে পারেন গেরুয়া নেতৃত্ব। এটাই চলতি পরম্পরা। তবে পরিস্থিতি অনুযায়ী তখন কি সিদ্ধান্ত নেওয়া হয় বলা কঠিন। কিন্তু চা উপজাতি এবং হিন্দু বাঙালি সম্প্রদায়ের দুই নেতাকে রাজ্যসভায় মনোনীত করার সিদ্ধান্ত ছাব্বিশের বিধানসভা ভোটে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। রাজ্যসভা থেকে ইস্তফা দিয়ে উপজাতি নেতা কামাখ্যা প্রসাদ তাসা লোকসভা নির্বাচিত হয়েছেন। তবে কামাখ্যার স্থানে আরও এক চা উপজাতি নেতাকে রাজ্যসভায় পাঠাচ্ছে বিজেপি। তাছাড়া লোকসভা ভোটেও টিকিট থেকে বঞ্চিত হন তিনি। ডিব্রুগড়ের তার টিকিট ছেটে প্রার্থী করা হয় কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়ালকে। তখনই রামেশ্বরকে সম্মানজনক ও পুনর্বাসন দেওয়ার প্রতিশ্রুতি দেন বিজেপি নেতৃত্ব। সেই অনুযায়ী তাকে ফের সংসদে পাঠানো হচ্ছে। তবে প্রদেশ বিজেপির সভাপতি পদে বসানো হতে পারে বলেও জল্পনা চলছিল, কিন্তু রামেশ্বরকে রাজ্যসভায়ও পাঠানোর সিদ্ধান্ত নিল বিজেপি। বিজেপির আদি ভোট ব্যাংক হিন্দু বাঙালি সম্প্রদায়ের কথা বিবেচনা করে Barak উপত্যকা থেকে কাউকে এবার রাজ্যসভায় পাঠানো হতে পারে, সেটা আগে থেকেই বলা হচ্ছিল বিভিন্ন সূত্রে। কারণ সেই উনিশশো একানব্বই সাল থেকে হিন্দু বাঙালিরা পরম্পরাগতভাবে পদ্মচিহ্নে ভোট দিয়ে আসছেন। আসামে বিজেপির উত্থানের সূচনাটা হয় সেই Barak উপত্যকা থেকে। কিন্তু দুই হাজার ষোলো সালের পর থেকে অনেককে রাজ্যসভায় পাঠালেও বরাকের কথা কখনই ভাবেননি বিজেপি নেতারা। কারণ সংশোধিত নাগরিকত্ব আইন কার্যকরী করেই হিন্দু বাঙালিদের সন্তুষ্ট করা যাবে এমন ভাবনাই ছিল বিজেপির প্রদেশ নেতৃত্বের। কিন্তু বাস্তব যে তা নয় প্রমাণিত হয়েছে ইতিমধ্যেই। বরং হিন্দু বাঙালির মধ্যেও বিজেপির বিরুদ্ধে বঞ্চনার এক সুর শোনা যাচ্ছিল ইদানিংকালে। ফলে Barak উপত্যকার এক হিন্দু বাঙালি নেতাকে রাজ্যসভায় পাঠানোর সিদ্ধান্ত নেন বিজেপি নেতারা। Barak থেকে টিকিটের দাবিদার ছিলেন রাজদীপ রায় এবং মিশন রঞ্জন দাস, কিন্তু বেছে নেওয়া হয়েছে বরিষ্ঠ নেতা মিশনকে। বরাকের হিন্দু বাঙালি সম্প্রদায়ের নেতা মিশন দাসকে রাজ্যসভায় পাঠানোর সিদ্ধান্ত নিয়ে নানা সমীকরণ পূরণ করেছে বিজেপি। প্রথমত, মিশন হচ্ছেন বিজেপির পুরনো নেতা, ফলে দলে নতুন পুরনোর সংঘাত কিছুটা হলেও মিটবে তাকে দিয়ে। দ্বিতীয়ত, তিনি বরাকের হিন্দু বাঙালি জনগোষ্ঠীর এক গ্রহণযোগ্য নেতা। বিধানসভা লোকসভায় টিকিট না পাওয়া, রাজ্যসভায় বারবার টিকিট চেয়েও বঞ্চিত হওয়া সত্ত্বেও কোনোদিনই দলের বিরোধিতা করেননি, কোনো বিতর্কেও জড়াননি। নেতৃত্বের বিরুদ্ধে পুরনো নেতাদের ক্ষোভের যে বহিঃপ্রকাশ ঘটেছে সেই কোরাসেও সামিল হননি মিশন রঞ্জন দাস।
তাছাড়া গত লোকসভা ভোটে Barak উপত্যকায় হিন্দু বাঙালি সম্প্রদায়ের কাউকে টিকিট না দেওয়ায় বিরূপ প্রতিক্রিয়া হয়। শিলচরে পরিমল টিকিট পান তফসিলি জাতির কোটায়, আর করিমগঞ্জে দেওয়া হয় চা উপজাতি নেতা কৃপানাথ মালাকে। ফলে হিন্দু বাঙালি সম্প্রদায়ের প্রার্থী হিসেবে কেউ টিকিট পাননি। ফলে বঞ্চিত হিন্দু বাঙালিদের গুরুত্ব দেওয়ার অঙ্কেই মিশন রঞ্জন দাসকে রাজ্যসভায় পাঠাচ্ছে বিজেপি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।